জগদ্দলের বিধায়কের মায়ের স্কুলে চাকরি হয়েছিল সংসদের পিতা দৌলতে, কবুল অর্জুন সিংয়ের। কয়েকদিন ধরে সাংসদ অর্জুন সিংকে লাগাতার নিশানা করে চলেছে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, কিন্তু দলের তরফে বিধায়কের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এক প্রকার বাধ্য হয়ে বিধায়কের বিরুদ্ধে মুখ খুলেছেন ব্যারাকপুরের সাংসদ। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনের সাংবাদিক বৈঠক ডেকে সাংসদ অর্জুন সিং বলেন, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী বিধায়কের বিরুদ্ধে পাল্টা মুখ খুলতে নিষেধ করেছেন। এদিন সাংসদ দাবি করলেন, বিধায়কের মায়ের প্রাইমারি স্কুলে চাকরি হয়েছিল তার পিতার দৌলতে। এমনকি দু হাজার সালে জেলে থেকেই সাত হাজার ভোটে তিনি জয়লাভ করেছিলেন।
ক্ষতি করার চেষ্টা হচ্ছে, আর দলের ক্ষতি করার চেষ্টা না হলে মমতা ব্যানার্জিকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না।
এখন দু হাজার উনিশের প্রসঙ্গ বারবার উঠে আসছে, সোমনাথ শ্যাম শুভেন্দু অধিকারী বলা, এটা কি অপ্রাসঙ্গিক নয়? এখন তো অন্য পরিস্থিতি।
দেখুন, আমি একটা কথা বলছি, যারা এই প্রসঙ্গটা তুলছেন দু হাজার উনিশে বা দু হাজার এতে, তারা তাদের এলাকাতে তাদের কি জনসমর্থন আছে, তাদেরকে মানুষ কত ভালোবাসে, কত ভালোবাসবে বাসে না, তারা একটা পাবলিক ফোরামে মিছিল মিটিং করে দেখেনি কি অবস্থা হচ্ছে ওদের। আমরা যদি কোনো নন পলিটিক্যাল জায়গাও গেলে হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে থাকে।
জগদ্দল
এটা চ্যালেঞ্জ দাদা?
চ্যালেঞ্জ তো সবসময় আমি দিয়ে রাখি সবাইকে, বিরোধী যারা থাকে তাদের সবাইকে আমার চ্যালেঞ্জ দিয়ে রাখি।
দাদা, কোঅপারেটিভ ব্যাংক নিয়ে বিচারাধীন বিষয় নিয়েও বারবার অভিযোগ করছে, এটাকে বিচার ব্যবস্থাকেও চ্যালেঞ্জ করছে?
কোঅপারেটিভ ব্যাংক নিয়ে তো আমি আগেও বলেছি কি কোঅপারেটিভ ব্যাংকে যে লোন নিল সে লোন জমা করলো, আবার তার নিয়ে মিথ্যা মামলা করলো, মিথ্যা মামলা করে কদিন তাকে আটকাতে পারলো, আমাকে তো আজ পর্যন্ত ঢুকাতেই পারলো না। সুপ্রিম কোর্ট প্রত্যেকটা কেসে স্টে দিয়ে দিল। বুঝতেই পারছেন এদের এদের সবটাই কি কি ধরনের কত বুদ্ধিমান এরা আছে।
প্রকাশ্যে বিধায়ক বলছে দাদা আপনাকে জেলে ঢোকাবে, এটাই এখন তার এখন বড় চ্যালেঞ্জ। এটা কি বলা যায় একটা বিধায়কের দলের সাংসদকে?
বলেছে তো, বলা যায় কি না যায় আমি জানি না, কিন্তু বলেছে, এইটাই বলেছে কি জেলে ঢোকাবো। আর অর্জুন সিংকে, সোমনাথ শ্যাম।
এই আবহাওয়ায় লোকসভা ভোট সামনে এবং ধরে নেওয়া যাক আপনি প্রার্থী হবেন, তাহলে এদেরকে কি করে এক টাকার তলায় আনবেন আপনি?
পুলিশ
লোকসভা ভোটে এদের কাজকর্ম নিয়ে এদের বিরুদ্ধেই লোক আমাদের ভোট দিয়ে দেবে। এরা যা কাজকর্ম করছে, যেভাবে দলের বিরুদ্ধে যাচ্ছে, দলের যারা দলকে যারা ভালোবাসে, মমতা ব্যানার্জিকে যারা ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে যারা ভালোবাসে, যারা দলকে ভালোবাসে, যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে, যারা ম্যাক্সিমাম যে কর্মীরা বাড়িতে বসে গেছিল সেই কর্মীরা রাস্তায় নেমে পড়েছে।
কিন্তু বিধায়ক তো জগদ্দলে তার বিরুদ্ধে বিচার
বিধায়ক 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 হলে কি হবে? বিধায়ক হবেন আর যদি আপনি নর্দমা পড়ে থাকেন সবসময়, আপনাকে লোক সমর্থন করবে? কোনোদিন করবে না।
দাদা, পুলিশি তদন্তে পাপ্পু সিং এর দোষ
ব্যক্তি স্বার্থ কায়েম করতে চাইছে।
ব্যক্তি স্বার্থই তো আছে, ব্যক্তি স্বার্থই তো আছে, নিজের তো কিছু নেই। দলকে ভাঙিয়ে কিছু লোক খাচ্ছে।
দাদা,
যদি প্রার্থী
ভিকি যাদব খুনের
পুলিশি তদন্তে
হন
তদন্ত কি বিভ্রান্ত হচ্ছে?
পাপ্পু সিং এর দোষ প্রমাণিত না হলে
যে কারণে ভিকি যাদব খুন হয়েছিল, যে এলাকা দখলের লড়াই, দুষ্কৃতীদের মাদক পাচার, বেআইনি হুকিং রোখার গন্ডগোল, সেই লড়াই সামনে চলে আসছিল আপনার কথা।
দেখুন, এটা পুলিশ পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত কিছু অফিসাররা এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সে নিয়ে কোর্টে আমরা লড়াই করছি। কোর্টে লড়াই করে আমি জানি নির্দোষ নির্দোষ হয়, দোষী দোষী হয়।
কিন্তু এই বিষয়টা সামনে না এলে এই অপরাধ তো চলতেই থাকবে।
দেখুন, যখন যে এ হয়, তদন্ত যখন প্রভাবিত হয়ে যায়, ব্যারাকপুরে ইতিহাস আছে, তদন্ত প্রভাবিত হলে তখন কিন্তু কোনো কোনো জিনিস আটকায় না। এই জন্য ব্যারাকপুর ইতিহাসটা সবসময় একটা রক্তরঞ্জিত ইতিহাস আছে। এখানে এখানে সব থেকে ভালো যারা অফিসাররা থাকে যখন, তখন কি করে, অপরাধীদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। অপরাধীদেরকে যে কারণে অপরাধ হয় সেটাকে বন্ধ করে দেওয়া, তখন এইগুলো আটকা আটকায়। যখন কোনো একটা অপরাধী কোনো অপরাধ করলো, তখন ওটাকে কারো প্রেসারে না পড়ে পুলিশ পুলিশের ব্যবস্থা করে। যদি পুলিশ পুলিশের ব্যবস্থা করে তখন অপরাধগুলো কমে যায়। কিন্তু এখানে সেরকম কিছু অফিসার ছিল যারা ভালোভাবে করে, আবার কিছু করে না, তার কিছুটা অসুবিধা হচ্ছে,
দাদা, পুলিশি তদন্তে পাপ্পু সিং এর দোষ প্রমাণ না হলে কি পাল্টা পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন?
সেটা পরের ব্যাপার আছে, এখন তো ইনিশিয়াল স্টেজে।
দাদা, আপনি যদি প্রার্থী হন আর তৃণমূলের হয়ে, আপনি তৃণমূলের যারা বিধায়ক আপনার বিরুদ্ধাচরণ করছেন, তাদেরকে আপনি তাদেরকে কি ভোটের কাজ করাতে পারবেন বা তাদের?
দেখুন, এটা দল দেখবে, এটা নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা নেই। আমি জানি এখানকার মানুষ আমাকে ভালোবাসে, আমার উপরে বিশ্বাস করে, আর জানে এ কারো থেকে দুটো পয়সা নেয় না, তোলাবাজি করে না, পুকুর ভরাট করি না, এই জন্য এখানকার মানুষ আমাকে সমর্থন করে। আপনি মিছিল দেখেই বুঝতে পেরেছিলেন নিশ্চয়ই।
পৌরসভায় কেন বিধায়কের?
জগদ্দল।